শুরু করছি আজকের বাছাই করা কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। সদস্য সংখ্যা 50 লক্ষ না হলে নো এন্ট্রি, চাপে বঙ্গ বিজেপি।
ফাঁকা ক্লাসে নোংরামো, শিক্ষকের লালসার শিকার 10 বছরের ছাত্রী। মুখোমুখি অনুব্রত কাজল, কোর কমিটির বৈঠকে ঐক্যের বার্তা। মাত্র ২,৫০০ টাকার লোভে 9mm নিয়ে তৃণমূল কাউন্সিলরের ওপর হামলা করতে কলকাতায়। ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল, উত্তর ব্যারাকপুরের উপপুরপ্রধান লজ্জায় আত্মঘাতী, চর্চায় আড়াই পাতার চিঠি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। বাংলায় বিজেপির সদস্য সংখ্যা বৃদ্ধি অভিযান এখনও তীব্র চাপের মধ্যে। দিল্লির নির্দেশ অনুযায়ী 20শে নভেম্বর কেন্দ্রীয় পর্যালোচনা বৈঠকে অন্তত 50 লক্ষ সদস্য সংখ্যা পূরণ করতে না পারলে বঙ্গ বিজেপি নেতৃত্বের বৈঠকে প্রবেশ নিষিদ্ধ। এই কঠোর বার্তার পর রাজ্য নেতৃত্ব চাপে পড়েছেন। কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী নভেম্বরের মধ্যে 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্য ছিল, কিন্তু বর্তমান সদস্য সংখ্যা মাত্র 15 লক্ষের কাছাকাছি। এক মাসে এই বিশাল লক্ষ্যমাত্রা অর্জন প্রায় অসম্ভব বলে মনে করেছেন দলের একাংশ। সদস্য সংগ্রহে অ্যাপ ভিত্তিক ফর্ম ফিল আপ বাধ্যতামূলক করার ফলে সংখ্যা বাড়ানোর কাজ আরও চ্যালেঞ্জিং হয়ে ওঠে। মিসড কলের মাধ্যমে সদস্য যোগ করা এখন আর গ্রহণযোগ্য নয়। 10ই নভেম্বরের অভিযান, রাজ্য জুড়ে 73,000-এর বেশি সদস্য সংগ্রহ। দক্ষিণবঙ্গ প্রতি জেলায় গড়ে 20,000 সদস্য। উত্তরবঙ্গ প্রতি জেলায় গড়ে 40,000 সদস্য। এখনো পর্যন্ত উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে সদস্য সংখ্যা প্রায় 15 লক্ষ। সদস্য সংগ্রহ অভিযান নিয়ে কেন্দ্রীয় নেতাদের অসন্তোষ স্পষ্ট। সোশ্যাল মিডিয়ায় প্রচার থাকলেও মাঠ পর্যায়ে দলের উপস্থিতি যথেষ্ট নয় বলে অভিযোগ উঠেছে। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবং অন্যান্য নেতারা সদস্য সংগ্রহ অভিযানে অংশ নিলেও লক্ষ্য পূরণ নিয়ে সংশয় রয়েছে।
বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে ফেক নিউজে ভরে গেছে, তাই প্রতিদিন সঠিক এবং বাছাই করা নিউজ দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ফাঁকা ক্লাসরুমে 10 বছরের চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে চুমু খাওয়া ও যৌন নির্যাতন করার অভিযোগে গ্রেফতার এক স্কুল শিক্ষক। ধৃত শিক্ষকের নাম কৃপা সিন্ধু মণ্ডল। তিনি জীবনতলা থানার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পুলিশ সূত্রে জানা যায়, কৃপা সিন্ধু জীবনতলা থানা এলাকার ওই প্রাথমিক স্কুলে দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন। পরিবারের অভিযোগ, ওই স্কুলের এক ছাত্রীকে তিনি ফাঁকা ক্লাসরুমে একা পেয়ে শ্লীলতাহানি করেছেন। ছাত্রীকে বিভিন্ন রকম ভাবে যৌন নিগ্রহ করেন, এমনকি চুমুও খেয়েছেন খান। এমন ঘটনায় ভয় পেয়ে যায় ওই ছাত্রী। বাড়ি ফিরে কান্নাকাটি শুরু করলে পরিবারের লোকেরা শিক্ষকের সঙ্গে দেখা করেন। গোটা ঘটনা অস্বীকার করেন শিক্ষক। এরপর নির্যাতিতার পরিবার জীবনতলা থানায় গেলে শিক্ষকের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ করেন। অভিযোগ পেয়েই ওই শিক্ষককে গ্রেফতার করেছে জীবনতলা থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। উল্লেখ্য, কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে নাবালিকা ছাত্রীকে খারাপ স্পর্শে গ্রেফতার হন প্রশিক্ষক। নাবালিকা ছাত্রীর পরিবারের অভিযোগের ভিত্তিতে পক্সো আইনে মামলা দায়ের করে অভিযুক্তকে গ্রেফতার করে তারকেশ্বর থানার পুলিশ। ধৃতকে চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূমে তৃণমূলের কোর কমিটির বৈঠকে দেখা গেল ঐক্যের ছবি। বৈঠকে মুখোমুখি অনুব্রত মণ্ডল, কাজল শেখ। শনিবার লাভপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ের বৈঠকে দেখা গেল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সুদীপ্ত ঘোষ, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় সকলকেই। তবে মধ্যমণি অনুব্রতই, তাকে মাঝে রেখে বাকিরা বসলেন আলোচনায়। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ কেষ্ট ও কাজলের মুখোমুখি হওয়া। বীরভূম জেলা সংগঠনের ভার কোর কমিটির হাতেই থাকবে। সকলকে সমন্বয় রেখে সংগঠনের কাজে এগিয়ে নিয়ে যেতে হবে। মমতা অভিষেকের এই বার্তার পর শনিবার কোর কমিটির বৈঠকে অনুব্রত ও কাজল শেখের মুখোমুখি বসা একতার বার্তা দিল। গরু পাচার মামলায় ১.৫ বছর পর জামিনে মুক্ত হয়ে জেলায় ফিরেছেন তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। পুজোর আগেই জেলায় ফেরার পরে রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে উঠেছেন কেষ্ট। পুজোর পর বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে অনুব্রতকে। তা নজরে পড়ায় কিছুটা ক্ষুব্ধ হন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোর কমিটির সঙ্গে সমন্বয় না রেখে কেন কেষ্ট আলাদা করে দলীয় অনুষ্ঠানে যোগ দিচ্ছে, এই প্রশ্ন তুলে কড়া বার্তা দিয়েছেন দলনেত্রী। অনুব্রতর জেলা সভাপতির পদকে গুরুত্ব দিয়েও স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বীরভূমের শাসক দলের সংগঠনের দায়িত্ব কোর কমিটিরই, তাই সকলের সমন্বয় রেখে চলতে হবে। এছাড়া দীর্ঘদিন ধরে কোর কমিটি বৈঠকও করেননি, সংগঠনের কাজ এগোবে কিভাবে এই প্রশ্ন তুলে কোর কমিটির সমস্ত সদস্যকে দ্রুত বৈঠকে বসার নির্দেশও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরে অভিষেকও সওয়াল করেন, কোর কমিটির নেতৃত্বে বীরভূমে লোকসভা ভোটে ভালো হয়েছে ফল, তাই তাদের হাতেই সংগঠনের ভার থাকা ভালো। তবে কোর কমিটির দুই সদস্য কাজল শেখ ও অনুব্রতর মধ্যে সম্পর্কে টানাপোড়েনের কারণে সমন্বয়ের অভাব দেখা দেয়, আর তাতেই হস্তক্ষেপ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানিয়ে দিয়েছেন, কোনো দ্বন্দ্ব নয়, হাতে হাত ধরে একসঙ্গে কাজ করতে হবে। সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, বীরভূমের ঘাস ফুলের দাপট অক্ষুণ্ণ রাখতে হবে, তাতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব কাটা বরদাস্ত করা যাবে না। এর আগে দলের বিভিন্ন বৈঠকে কখনো কাজল শেখ, কখনো অনুব্রত গড় হাজির ছিলেন, কিন্তু এবারের কোর কমিটির বৈঠকে দুজনেই মুখোমুখি হয়ে ঐক্যের বার্তা দিলেন। মাত্র 10,000 টাকার জন্য কলকাতায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টা করেছিলেন আততায়ীরা। তার হাতে হাতে 2,500 টাকা পাবেন ওই প্রতিশ্রুতি পাওয়ার পর বিহার থেকে দুই সঙ্গীকে নিয়ে শুক্রবার কলকাতায় আসেন অভিযুক্ত। বিহার থেকে হাওড়া ট্রেনে, তারপর ট্যাক্সি চেপে কলকাতা বন্দর এলাকায় উঠেছিলেন তারা। শুক্রবার হামলার আগে পার্ক সার্কাস এলাকায় আসেন ওই আততায়ী। সুশান্ত কাণ্ডের তদন্তে নেমে এমনই তথ্য জানতে পেরেছেন পুলিশ। শনিবার কলকাতায় ওই ট্যাক্সি চালককেও গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম আহমেদ। তার ট্যাক্সিতে চেপেই অভিযুক্তরা কলকাতায় ঘোরাঘুরি করছিলেন বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। বাকি অভিযুক্তদের খোঁজ চলছে। শুরু হয়েছে মূল ষড়যন্ত্রকারীর খোঁজও। 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টার অভিযোগে শুক্রবার রাতে এক তরুণকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের নাম যুবরাজ সিং। তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে জানা যায়, আদতে তিনি বিহারের বৈশালীর বাসিন্দা। সুপারি নিয়ে দুই সঙ্গীকে সঙ্গে নিয়ে বৃহস্পতিবার কলকাতায় আসেন ওই তরুণ। পুলিশের কাছে ধৃত জানিয়েছেন, তাদের 10,000 টাকা দেওয়া হবে বলে ডেকে আনা হয়। 2,500 টাকা করে হাতে হাতে পেয়ে যাবেন বলার পরে অপারেশনে নামে। বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে তদন্তকারীরা জানতে পেরেছেন, বৃহস্পতিবার ট্রেন থেকে হাওড়া স্টেশনে নামেন তিনজন। এরপর ট্যাক্সি চেপে যান কলকাতা বন্দর এলাকায়। শুক্রবার সন্ধ্যায় ওই ট্যাক্সিতেই পার্ক সার্কাস চত্বরে আসেন অভিযুক্তেরা।
তখন থেকে বাইপাস চত্বরে যান, জনৈক ইকবালের সঙ্গে দেখা হয়। সেখান থেকে স্থানীয় এক যুবকের স্কুটারে চেপে তৃণমূল কাউন্সিলরের কাছে গিয়েছিলেন। তারপরে 9 AM পিস্তল হাতে হামলার চেষ্টা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃত ট্যাক্সি চালক আততায়ী এবং তার সঙ্গীদের নিয়ে বিভিন্ন এলাকা ঘুরছেন। বৃহস্পতিবার তিনজনকে বন্দর এলাকায় একটি বাড়িতে রেখেও এসেছেন তিনি। আরও তথ্যের জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সুশান্তকে পিস্তল তাক করে গ্রেফতার হওয়া যুবরাজ পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, তার ওপর খুনের ভার ছিল না, কাউন্সিলরকে ভয় দেখানোর দায়িত্ব ছিল তার ওপরে। তার পেছনে আরো দুজন সঙ্গী ছিলেন, কিন্তু ওই তরুণের পেছন থেকে কাউকে দেখা যায়নি বলে জানাচ্ছে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা জানিয়েছেন, কাউন্সিলরদেরকে ভয় দেখানোর জন্য তাকে সুপারি দিয়েছিলেন জনৈক মোহাম্মদ ইকবাল ওরফে গুলজার। তার কাছ থেকে যে 9 AM পিস্তলটি পেয়েছেন পুলিশ, সেটি ইকবাল তাকে দিয়েছিল। তিনি আরও জানিয়েছেন, লকডাউনের সময় থেকে ইকবাল বাইপাস সংলগ্ন এলাকায় থাকতেন, তবে তিনি আদতে বিহারের বাসিন্দা। যদিও ওই তথ্যগুলি কতটা ঠিক তা নিয়ে সংশয়ে তদন্তকারীরা। তৃণমূল কাউন্সিলরের ওপর হামলা নেপথ্যে আরও কেউ রয়েছেন কিনা খোঁজ চলছে। খোঁজ চলছে জনৈক ইকবাল এবং যুবরাজের দুই সঙ্গীর। অন্যদিকে শুক্রবার রাতের ঘটনার পরে সুশান্তের নিরাপত্তার বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছেন কলকাতা পুলিশ। কাউন্সিলরের বাড়ির সামনে গার্ড রেল দেওয়া হয়েছে শনিবার। আগে সুশান্তের নিরাপত্তার জন্য কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের দুই নিরাপত্তা রক্ষী ছিলেন, এবার নিরাপত্তা দ্বিগুণ করেছেন পুলিশ। সুশান্ত জানিয়েছেন, তাকে খুনের চেষ্টার পর দলের শীর্ষ নেতৃত্ব উদ্বিগ্ন। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোন করে তার খোঁজ নিয়েছেন। একে একে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, দক্ষিণ কলকাতার জেলা তৃণমূলের সভাপতি দেবাশিস কুমারের সঙ্গে কথা হয়েছে সুশান্তর। তৃণমূল কাউন্সিলর বলেন, দল এবং নেতৃত্ব আমার পাশে আছেন, আমি এর শেষ দেখে ছাড়ব। কোন ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করা হয়েছিল উত্তর ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়কে? তাই কি তিনি আত্মঘাতী হয়েছেন? বাড়ির চিলেকোঠা থেকে তার দেহ উদ্ধারের সঙ্গে সঙ্গে আড়াই পাতার একটি চিঠিও মিলেছে, যা সুইসাইড নোট বলে মনে করছেন তদন্তকারীরা। সেখান থেকেই এসব প্রশ্ন উঠছে। শনিবার সকালে বাড়ির চিলেকোঠা থেকে উদ্ধার হয় উত্তর ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সত্যজিতের দেহ। মৃতের পরিবার এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বের সূত্রে জানা গিয়েছে, গত বৃহস্পতিবারের পর থেকে তিনি নিখোঁজ ছিলেন। শুক্রবার রাতে অবশ্য বাড়ি ফিরেছিলেন, পরে আবার কিছুক্ষণের জন্য বাইরে বেরোন। পরিবারের কারোর সঙ্গে বিশেষ কথাবার্তা হয়নি। মোবাইলটিও বাড়িতে রেখে গিয়েছিলেন। গভীর রাতে আবার বাড়ি ফেরেন সত্যজিৎ। শনিবার সকালে গলায় ফাঁস দেওয়া অবস্থায় তার দেহ উদ্ধার হয় চিলেকোঠা থেকে। সেই সঙ্গে একটি চিঠিও মিলেছে। পুলিশ সূত্রের খবর, দেহ পাশ থেকে মেলা চিঠি আড়াই পাতা জুড়ে লেখা। সেটি সুইসাইড নোট বলে মনে করা হচ্ছে। চিঠিতে মোট চারজনের নাম রয়েছে। সত্যজিতের পরিবারের দাবি, মোবাইলে ভুয়ো ভিডিও দেখিয়ে তৃণমূল কাউন্সিলর তথা উত্তর ব্যারাকপুরের উপপুরপ্রধানকে ব্ল্যাকমেল করা হয়েছিল। মৃতের ছেলে সার্থক বন্দ্যোপাধ্যায়ও জানান, বাবার সুইসাইড নোটে এই বিষয়ে বিস্তারিত লেখা হয়েছে। যে চারজনের নাম রয়েছে তাদের মধ্যে দুজনকে তারা চেনেন। যে ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করা হয়েছিল বলে অভিযোগ, সেটি আসল না ভুয়ো তা পরীক্ষা করে দেখবে পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি গণেশ বিশ্বাস বললেন, প্রাথমিক পর্যায়ে তদন্ত শুরু হয়েছে, পুরো ঘটনা আস্তে আস্তে পরিষ্কার হবে। এখনই এর চেয়ে বেশি কিছু বলা সম্ভব নয়। সত্যজিতের অস্বাভাবিক মৃত্যুতে এখনো পর্যন্ত আত্মহত্যার তত্ত্বই জোরদার হচ্ছে। তৃণমূলের দাবি, নেপথ্যে কোনো রাজনৈতিক কারণ নেই। উত্তর ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান মলয় ঘোষ জানান, বৃহস্পতিবার তার সঙ্গে দেখা হয়েছিল সত্যজিতের।
পুরসভায় বৈঠকও করেছেন। প্রায় 2 ঘন্টা ছিলেন একসঙ্গে। তিনি কিছুই ঠাহর করতে পারেননি। পরিবার সদস্যদের সঙ্গে সঙ্গে তারাও চাইছেন সত্য উদ্ঘাটিত হোক এবং সকলেই পুলিশি তদন্তের ওপর ভরসা রাখছেন।